আজকের ক্লাসে আলোচনা করব নিবেশন দৃষ্টান্ত কাকে বলে। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, ভাবতে পারো প্রশ্নটি আসবে, তাই প্রশ্নটি তোমাদেরকে পড়তেও হবে, আবার বুঝে নিতে হবে। আমরা যদি প্রশ্নটি একটু বুঝে নিতে পারি তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে ভুলে গেলেও আমরা লিখতে পারবো, কারণ যদি আমরা বিষয়টা বুঝি। আর যদি শুধু মুখস্থ করি তাহলে আমাদের ভুলে গেলে আর লিখতে পারি না। তো যাই হোক, দেখো প্রশ্নটি হলো নিবেশন দৃষ্টান্ত কাকে বলে। আমি বোর্ডে লিখে রেখেছি, তোমাদেরকে বুঝিয়ে দেব আমি। তো দেখো এখানে প্রশ্ন হলো, মানে প্রশ্নের যে উত্তর সেটা হলো কোন বচনাকারের অন্তর্গত বচন গ্রাহকের পরিবর্তে কোনো বচনকে নিবেশন করলে যে সত্যাপেক্ষক বচন পাওয়া যায় তাকে নিবেশন দৃষ্টান্ত বলে। এটা আমরা মুখস্থ লিখে দিলাম, মুখস্থ করলাম, লিখে দিলাম, তাহলেও তুমি নাম্বার পাবে। কিন্তু বিষয়টি যদি আমরা বুঝে নিতে পারি তাহলে কিন্তু আমাদের এটা সহজে মনে থাকবে। তো দেখো আমি একটা উদাহরণের সাহায্যে বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরে আমাদেরকে কিন্তু যেমন বলে লিখতেও হবে, যেমন, বা তোমরা এই যেমন কথাটা নিচে লিখলেই বরং আরো ভালো হয়। যেমন উদাহরণটা আমরা আলাদাভাবে দেব, যদি পি তাহলে কিউ, এটা হলো একটা বচন আকার। আমরা এটাকে এভাবেও বলতে পারি পি হর্ষু কিউ, এটাকেও বচন আকার বলা হয়, সংকেতের মাধ্যমে বচন আকার। বা আমরা ভাষা দিয়ে যদি বলি যদি পি তাহলে কিউ, এটাও একটা বচন আকার। তাহলে আমি এই ভাষা দিয়ে এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি পি তাহলে কিউ, এই যে গ্রাহক, কি দুটো গ্রাহক আছে, একটা পি গ্রাহক আর একটা কিউ গ্রাহক। আমরা জানি একটা বচনাকারের যে গ্রাহকগুলি থাকে এই গ্রাহকগুলিও কিন্তু সরল বচন, আর এই পুরো বাক্যটা একটা যৌগিক বচন, যেটাকে আমরা সত্যাপেক্ষক বচন বলে থাকি। সত্যাপেক্ষক বচনগুলি কিন্তু যৌগিক বচন। তাহলে এই যে যদি পি তাহলে কিউ একটা যৌগিক বচনের আকার, এই বচনের মধ্যে, এই আকারের মধ্যে আমরা দুটো গ্রাহক দেখছি, একটা পি আর একটা কিউ। এখন এই পি এর পরিবর্তে আমরা এমন লিখতে পারি যে বৃষ্টি হয়, আমরা ধরে নিলাম পি সমান বৃষ্টি হয়, আর কিউকে ধরে নিলাম কাদা হবে, কাদা হবে।
আমরা নিবেশন করলাম, এটা মানে প্রতিস্থাপন। নিবেশন মানে কি? প্রতিস্থাপন। আমরা এই গ্রাহকের পরিবর্তে, গ্রাহক মানে একটা সরল বচন, মানে একটা সরল বচনের পরিবর্তে আমরা গ্রাহক ব্যবহার করি। তাহলে এই যে পি একটা গ্রাহক, এর পরিবর্তে আমরা বৃষ্টি হয়, বৃষ্টি হয় এটাকে নিলাম, আর কিউ এর পরিবর্তে আমরা কি কাদা হবে নিলাম। তাহলে এখন দেখো যদি আমরা প্রতিস্থাপন করি বা নিবেশন করি, পি এর জায়গায় বৃষ্টি হয় আর কিউ এর জায়গায় কাদা হবে, তাহলে বচনটা কি দাঁড়াবে? যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে। এটা হলো মূল একটা সত্যাপেক্ষক বচন। তাহলে আমরা পি গ্রাহককে বৃষ্টি হয় ধরে নিলাম, কিউ গ্রাহককে কাদা হবে ধরে নিলাম। এখানে অতএব দিয়ে সত্যাপেক্ষক বচন নিবেশন বচনটি হবে এরকম বলতে পারো। অতএব নিবেশন নিবেশন বচনটি হবে বচনটি হবে দিয়ে তোমরা যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে এই পুরো বাক্যটি লিখবে, এবং এটি একটি সত্যাপেক্ষক বচন। এইবার ধরো আমরা এই পি আর কিউ এর পরিবর্তে যদি আমরা অন্য কিছু ধরি, আমরা যদি এখন কিউ এর পরিবর্তে আমরা পি এর পরিবর্তে ধরে নিলাম রাম আসবে, রাম আসবে ধরতেই পারি আমরা, এটা গ্রাহকের পরিবর্তে আমরা কোনো একটা বচন প্রতিস্থাপন করছি, রাম আসবে। আর এখানে ধরে নিলাম শ্যাম আসবে, শ্যাম আসবে। তাহলে আমরা এই বচনটিকে যদি প্রতিস্থাপন করি, মানে এই দুটো গ্রাহকে দুটো বচন যদি সরল বচন প্রতিস্থাপন করি বা নিবেশন করি, তাহলে বচনটি কি দাঁড়াবে? যদি রাম আসে তাহলে শ্যাম আসবে। এটা হলো সত্যাপেক্ষক বচন। তাহলে এটা বুঝতে পারলে মানে আমরা এবার দেখো সংজ্ঞাটা যদি দেখি আমরা তাহলে বুঝতে পারবো, কোনো বচনাকারের মানে এটা একটা বচনাকার, কোনো বচনাকারের অন্তর্গত বচন গ্রাহকের, বচন গ্রাহক মানে পি আর কিউ, বচন গ্রাহকের পরিবর্তে কোনো বচনকে, বচনকে মানে এটা রাম আসবে বা শ্যাম আসবে, কোনো বচনকে নিবেশন করলে, নিবেশন মানে কি তার পরিবর্তে বসালে, নিবেশন করলে যে সত্যাপেক্ষক বচন পাওয়া যায় তাকে নিবেশন দৃষ্টান্ত বলে। তাহলে নিশ্চয় তোমরা বুঝতে পারলে। এবার এবার এখানে কিন্তু একটা প্রশ্ন হয় যে একটি বচনাকারে কতগুলি নিবেশন দৃষ্টান্ত পাওয়া যায়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একটি প্রশ্নটি আমি লিখে দিচ্ছি, একটি বচন আকারে বচনাকারে কতগুলি কতগুলি নিবেশন দৃষ্টান্ত পাওয়া যায়? কতগুলি নিবেশন দৃষ্টান্ত পাওয়া যায় পাওয়া যায় তোমরা যদি পারো তাহলে একটু কমেন্টে লিখে দাও পাওয়া যায়। দেখো এটাও বুঝিয়ে দিই তোমাদের। এটা হলো একটা বচনাকার, বলছে একটি বচনাকারে কতগুলি নিবেশন দৃষ্টান্ত পাওয়া যায়। এখন যদি পি তাহলে কিউ, এই গ্রাহকের পরিবর্তে একবার আমি কি বসালাম, রাম আসবে, আবার শ্যাম আসবে, কিউ এর পরিবর্তে বসালাম। তার আগে কি বসালাম, বৃষ্টি হয় কাদা হবে বসালাম। এবার আমি পি এর পরিবর্তে কি বৃষ্টি হয়, কিউ এর পরিবর্তে খেলা হবে বসাতে পারি। মানে আমরা কি এই গ্রাহকের পরিবর্তে কতগুলি নিবেশন বসাবো তার কোনো কোনো মানে সীমা আছে, কোনো নির্দিষ্ট আছে? না, কোনো নির্দিষ্ট নেই। যে কারণে আমরা এই প্রশ্নের উত্তরে বলতে পারি একটি বচনাকারে অনেকগুলি নিবেশন দৃষ্টান্ত পাওয়া যায়। মানে একটি বচনাকারে কতগুলি নিবেশন দৃষ্টান্ত পাওয়া যায় এর কোনো অসংখ্য বলতে পারো তোমরা। একটি নিবেশন মানে একটি বচনাকারে অসংখ্য নিবেশন দৃষ্টান্ত পাওয়া যায়। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।